গার্ডেন রিচ ঘটনাকে কেন্দ্র করে এবং কলকাতায় বেআইনি নির্মাণের অভিযোগ তুলে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ব্যুরো 5 এবং 2 নম্বর অফিসের প্রধান গেটের সামনে বিক্ষোভ দেখায় উত্তর কলকাতা জেলা বিজেপির কর্মীরা। নেতৃত্বে ছিলেন উত্তর কলকাতার জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ। তিনি অভিযোগ তুলে প্রশ্ন করেন, এখনও কেন স্থানীয় সেই কাউন্সিলরকে গ্রেফতার করা হয়নি? কেন এলাকায় সে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন? তার পাশাপাশি কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবি করেন তিনি। এরপর বিজেপির প্রতিনিধি দল ভেতরে গিয়ে ডেপুটেশন জমা দেয়।
ববি হাকিমের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং শামস ইকবাল যে কাউন্সিলরটা রয়েছে কলার ধরে হিড়হিড় করে টানতে টানতে তাকে অ্যারেস্ট করা উচিত। 21শে জুলাই না কোন একখানে দেখলাম তৃণমূলের প্রোগ্রামে সেই যে প্রমোটার সে তো ফ্ল্যাগ নিয়ে নাচছিল ওখানে সেই মিছিলে। তৃণমূলের যারা কর্মী হবে, নেতা হবে, তারা ইলিগাল প্রমোটিং করবে আর তার জন্য মানুষের প্রাণ যাবে। চ্যাংড়ামি হচ্ছে কলকাতার বুকে। ববি হাকিমের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং শামস ইকবাল কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে এখনো আমরা বুঝতে পারছি না। মানে হিস্সাটা কোন লেভেল পর্যন্ত গেছে। এই স্কোয়ার ফিটের যে সরকার, এই স্কোয়ার ফিটের যে কর্পোরেশন, এই স্কোয়ার ফিট কর্পোরেশনের থেকে মানুষ নিস্তার চায়। এই স্কোয়ার ফিটের যে মেয়র রয়েছেন তার পদত্যাগ করা উচিত ইমিডিয়েটলি।
প্রায় 10 জন মারা গেল এবং তৃণমূল থেকে বলা হচ্ছে এই নিয়ে বিরোধীরা রাজনীতি করছে, কি বলবেন?
তৃণমূলকে বলুন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবার। তারা রাজনীতি তো তারা করছে, এমন নোংরা রাজনীতি করছে। 10টা মানুষ কলকাতার বুকে মারা গেল, কোনো হুঁশ আছে এদের? কোনো হুঁশ নেই, বেহুশের মতো কথাবার্তা বলছে। 5 লাখ টাকা ক্ষতিপূরণ দিয়ে হয়ে গেল। 5 লাখ টাকা একটা মানুষের জীবনের দাম। যার মায়ের কোল খালি হলো তার কি হবে? আর একদিনে তো হয়নি এগুলো, দিনের পর দিন এগুলো হয়েছে। ঘুমোচ্ছিল, তার কারণ এদের কাছ থেকে পয়সা নিয়েছে। পয়সা নিয়েছে বলে স্কোয়ার ফিটের সারা কলকাতা সারা জায়গায় জিজ্ঞেস করুন না, এসব বেশিরভাগ কাউন্সিলররা, বেশিরভাগ, সবাই নয়, বেশিরভাগ কাউন্সিলররা স্কোয়ার ফিটের এই কাজ করছে। এটা কি ইয়ার কি হচ্ছে? আমার এলাকায় হচ্ছে, আমি দায়বদ্ধতা নেব না, এটা হতে পারে? মেয়রের নিজের বিধানসভায় হচ্ছে, তিনি দায়বদ্ধতা নেবেন না, কিসের জন্য মেয়র হয়ে রয়েছেন? পদত্যাগ করুন, বাড়িতে বসে ঘুমান।
কালকে Firhad Hakim বলেছেন যে এগুলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট জানে, বিল্ডিং দপ্তর জানে, মেয়র বা কাউন্সিলরের পক্ষে জানা সম্ভব নয়।
ওনারই তো অন্য একজন পদাধিকার, তিনি তো আবার ডেপুটি মেয়র, তিনি তো তার বিরোধিতা করেছেন। তাহলে ওনাদের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে, ওনাদের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে যে কোন কথাটা সঠিক, দায় নেওয়া উচিত। যার এলাকায় হয়েছে তাকে দায় নিতে হবে, আমি দায় নেব না বললে হতে পারে না।
এই গা বাঁচানোর কথা অন্য জায়গায় গিয়ে বলতে হবে। এটা পশ্চিমবঙ্গের মানুষ, এটা কলকাতার মাটি, দুর্জয় ঘাঁটি, এখানে এই ঢপবাজি করলে চলবে না।
প্রমোটার এবং তার এক ঘনিষ্ঠ এখনো গ্রেপ্তার, পুলিশের উপর কি এখনো আস্থা রাখছেন?
আরে কিসের রাস্তা, কাউন্সিলর ঘুরে বেড়াচ্ছে, সেই কাউন্সিলর অ্যারেস্টেড নয় কেন? অ্যাস্টন মার্টিন চড়বে বলে, ও অ্যাস্টন মার্টিন চড়বে বলে ছেড়ে রেখে দিয়েছে ওকে। ওকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে। ওকে যতক্ষণ না অ্যারেস্ট করবে ততক্ষণ লাগাতার আন্দোলন চলবে। এবং ববি হাকিম প্রশ্রয় দিচ্ছে ওকে, প্রশ্রয় দিয়ে বাঁচিয়ে রেখেছে, তারও পদত্যাগ করা উচিত immediately।
Bureau report, Expose Barta.